আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একদম ভিন্ন একটি ডিজাইনের showcase corner নিয়ে হাজির হয়েছি, যেটা চিটাগাং সেগুন কাঠের দ্বারা তৈরি করা হয়েছে এবং এখানে Italian lacquer varnish solid golden colour করা হয়েছে। তবে আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এই শোকেসটির সাইজ দুই ফিট এবং এটা হচ্ছে শোকেস কোয়ালিটি, অর্থাৎ পিছন সাইডে সমান রয়েছে। আর কর্নার শোকেস সাধারণত পিছনে কোনা আকৃতির হয়ে থাকে। এখানে আমরা মোট চারটি এইট মিলি শেলফ এবং উপরে একটি আকর্ষণীয় স্পটলাইট ব্যবহার করেছি। এর ফলে ভিতরের আনুষঙ্গিক জিনিসপত্রগুলো খুবই সুন্দরভাবে ফুটে উঠবে। এরকম একটি শোকেস আপনার ঘরের সৌন্দর্যকে বহুগুণ বাড়িয়ে তুলবে। এরকম আকর্ষণীয় showcase corner অর্ডার করতে আজই চলে আসুন আমাদের জাহিদফার্নিচার শোরুমে। আমাদের ফ্যাক্টরি এবং শোরুমের ঠিকানা ষাট বাষট্টি জিএম বাড়ি, আব্দুর রব চৌধুরী মার্কেট, সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা বারোশো বারো। আমাদের এখানে কিন্তু আরো বিভিন্ন ধরনের কর্নার শোকেস সহ নানান ধরনের ফার্নিচার তৈরি করা হয়ে থাকে। আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের ফার্নিচার আমাদের এখান থেকে অর্ডার করে নিতে পারবেন। ইতোপূর্বে তৈরিকৃত সকল প্রকার ফার্নিচারের ছবি আমাদের ফেসবুক পেজে দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। বর্তমানে আমাদের এই কর্নার শোকেসটিতে থাকছে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। আমরা সারা বাংলাদেশে পিক আপ ট্রাক্সের মাধ্যমে কর্নার শোকেস ডেলিভারি দিয়ে থাকি, তাই আপনারা চাইলে যে কোনো জেলা থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন। এই শোকেসটির একদম নিচে এবং ব্যাক সাইডে আমরা লুকিং গ্লাস ব্যবহার করেছি এবং তার পিছনে প্লাইবোর্ড ব্যবহার করা হয়েছে। আমরা কিন্তু এখন গ্লাসের দোকানে আছি এবং এখান থেকে প্রোডাক্টটি সরাসরি কাস্টমারের বাসাতে ডেলিভারি চলে যাবে। এখানে আমরা চারটি এইট মিলি শেলফ এবং স্পটলাইট ফিটিংস করে দেখিয়েছি, অর্থাৎ বাসায় প্রোডাক্টটি নেওয়ার পরে কেমন সৌন্দর্য দেখাবে তা কিন্তু বোঝা যাচ্ছে। এই স্পটলাইটগুলো কিন্তু আমরা এই প্রোডাক্টের সাথেই দিয়ে দিচ্ছি। এখানে উপরে পাল্লাতে আমরা একটি লক সিস্টেম ব্যবহার করেছি। ভিউয়ার্স, এই প্রোডাক্টটি অর্ডার করার পরে এবং কালার করার পূর্বে সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসে দেখে নেওয়ার সুযোগ রয়েছে। এছাড়া আপনারা যারা রেডিমেড প্রোডাক্ট যেমন bedroom set, dining table, showcase, দোলনা, ওয়ার্ড্রোব, সোফা সেট সহ নানান ধরনের প্রোডাক্ট দেখে নিতে চান, তারা চলে আসতে পারেন আমাদের দ্বিতীয় শোরুম ক্লাসিক ফার্নিচার বিডিতে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফার্নিচার রেডি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের দ্বিতীয় শোরুম ক্লাসিক ফার্নিচার বিডির ঠিকানা পাঁচশো বাহাত্তর পূর্ব কাজীপাড়া, বেগম রোকেয়া সরণি রোড, মিরপুর, ঢাকা বারোশো ষোলো, মেট্রো পিলার নাম্বার দুইশো তিরাশি, স্বপ্ন সুপার শপের সাথেই। এই কর্নার শোকেসটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অর্ডার করতে চলে আসতে পারেন আমাদের জাহিদফার্নিচার শোরুম অথবা ক্লাসিক ফার্নিচার বিডি শোরুমে। এই প্রোডাক্টের অফার প্রাইস ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এছাড়াও এই প্রোডাক্টটি সম্পর্কে আরো বিস্তারিত জানতে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। ঘরের সৌন্দর্যকে নতুন মাত্রা দিতে এই শোকেস কর্নারটি হতে পারে আপনার সেরা পছন্দ। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং নিত্য নতুন আপডেট সবার আগে পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আপনাদের মূল্যবান মন্তব্য এবং মতামত আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।